Hi guys, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং। আজকে আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, প্রায় তাও 4:45টার দিকে আমি ঘুম থেকে উঠে গেছি। আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো বেরিয়েও পড়েছি রেডি সেডি হয়ে। আমি আর এখানে মা আছে। তো আমরা এখানে দেখলে তো ওয়েদারটা সকালে কতটা সুন্দর, আরও সুন্দর হয়। আমাদের এখানের ভিউটা না জাস্ট অসম।
আরে আরে, গাছ রাস্তাগুলো এরকমভাবে দৌড়চ্ছে কেন আমাদের সাথে সাথে? কি এটাই আমরা ছোটোবেলায় সবাই ভাবতাম তো, তাই না? আরে হ্যাঁ হ্যাঁ, আমিও ভাবতাম। কি ভালো ছিল না ছোটোবেলার দিনগুলো বলো? না ছিল কোনো টেনশন, না ছিল কোনো স্ট্রেস, কিচ্ছু ছিল না। শুধু ছিল শান্তি আর আনন্দ, অনেক আনন্দ। আর যেটা এখন প্রায় ফুরিয়েই গেছে, তাই না? আজ অনেক দিন পর সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছিলাম মার সাথে। সকালবেলা এত সুন্দর একটা পরিবেশ, চারিদিকে এত গাছপালা, হাওয়া, খুব সুন্দর লাগে, তাই না? সকালবেলা মনটা ভালো করে দেওয়ার জন্য, অনেকটা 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 স্পেশাল ফিল করানোর জন্য এটা যথেষ্ট বলো। এদিকের রাস্তাটাতে যে এতটা পরিবর্তন এসেছে সেটা আমার জানা ছিল না। আজকে এইদিকে এসেছিলাম বলে হয়তো জানতে পেরেছি। অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে আমি এই রাস্তাতে আসি না। আগে যখন স্কুলে পড়তাম তখন এই রাস্তা দিয়ে যাতায়াত করতাম। দুপাশে দুটো ছোট পুকুর ছিল, চারদিকে বড় বড় গাছপালা ছিল। আর এখন দেখো চারিদিকে কোনো গাছপালাই ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না, আর পুরো রাস্তা আর রাস্তা, শুধু গাড়ি ঘোড়াই দেখা যাচ্ছে। তো যাই হোক, সময়ের সাথে সাথে সবটাই পরিবর্তন হয়। তবে এখন যা গরম পড়েছে, যে পরিমাণে গরম পড়েছে, সেখানে গাছ লাগানো মানে এখন গাছ লাগানোর থেকে গাছ কাটা বেশি হচ্ছে। তো যাই হোক, আমি তোমাদেরকে আমার স্কুলটাকেও দেখিয়ে দিলাম, আর নিজে আমি অনেক দিন পর আমার স্কুলটাকে দেখলাম। আগে অনেক বন্ধু বান্ধব ছিল, খুব মজা করেছি একটা সময়। এখন সেই সব বন্ধু বান্ধবী অনেক দূরে হারিয়ে গেছে। সময়ের সাথে সাথে সবটা পরিবর্তন হয়। তো আজকে বেশ অনেকগুলো দিন পর আমি এরকমভাবে বেরিয়েছি। আমার সত্যি করে পুরো সকালটা খুব ভালো কেটেছে। জানি না দিনের বাকি সময়টা কীরকম যাবে আমার, কিন্তু সত্যি কথা বলতে আমার এই সকালটা আমার খুব ভালো কেটেছে। আমি চেষ্টা করব সকাল সকাল ঘুম থেকে ওঠার আর কোথাও না কোথাও বেরিয়ে যাওয়ার।
আর সকালটা আজকে দারুণ কেটেছে। শুরুটাই যখন ভালো হয়েছে, আজকে সারাদিনটা ভালোই যাবে। আজ হচ্ছে শুভ নববর্ষ, আজ হচ্ছে শুভ নববর্ষ, পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা। তো তোমরাও ঘোরো। তা আমার ঘোরা বলতে এই সকালবেলা ঘুরে আসলাম মা আর আমি, হয়ে গেছে, আর কোথাও যাবো না। তো সকালটা তো দারুণ কাটলো। আর আস্তলার রাস্তাতে তো আমি অনেক দিন, অনেক দিন পরে গেলাম, পুরো এইরকম করে দিয়ে এসে আমি মানে পুরো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।